আসসালামু আলাইকুম। অনেক দিন পর, অনেক দিন অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি এবং স্বাভাবিক হিসেবে পুরো মাসটা অর্থাৎ বছরের এটা শেষ ভিডিও, পুরো মাসটাই খুব একটা প্যাথেটিক ব্যাপারে ছিলাম। যাই হোক, ডেঙ্গু, চিকুনগুনিয়া, হার্টের প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম, আসলে খারাপ জিনিস নিয়ে আমরা বলতে চাই না, বাট হয়ে যায়। জীবন, জীবনে যদি আপনার ভালো কিছু পেতে চান তাহলে তো খারাপ কিছু আপনাকে সম্মুখীন হতেই হবে। যাই হোক, আজ একটা মজাদার ডিশ আমি করছি, যেটা আমি অবশ্যই পিন্টারেস্ট থেকে দেখেছিলাম। সো সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে করলাম। আমি কাঁচা ফার্মের মানে ফার্মের মুরগিটা কাঁচাই কিমা করে নিয়েছি এবং কিছু ভেজিটেবলস, যেহেতু শীতকাল, সো মেনি ভেজিটেবলস একসাথে ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ডটা এত স্মুথলি হয়েছে যেটা মাখা মাখা না, মুখে আপনি খাওয়ার সময় ফিল করতে পারবেন কোনটা কোন ফ্লেভার। সো ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে আমি এটা বসিয়ে দিয়েছি। এটা চাইলে আপনি তেল দিতেও পারেন, নাও দিতে পারেন, চাইলে এটা বয়েল করতে পারেন, অথবা এইভাবে করেও আপনি কাঁচা, আমি যেটা করছি সেই সেম জিনিসটাই আপনি চাইলে স্টিমে করতে পারবেন। সো যাই হোক, আমি চাচ্ছিলাম মুরগিটা সিদ্ধ হয়ে যাক এবং সবজিটাও হালকা হালকা বয়েল হয়ে যাক। যে পানিটা মুরগি থেকে আসতেছে সেই পানিটা দিয়ে পুরোটা সিদ্ধ হবে এবং এটা করার পাশাপাশি আমি অন্যান্য কাজগুলো করব। আসলে প্রথমে যে জিনিসটা শুরু করতে চেয়েছিলাম সেটা আমি দ্বিতীয় ধাপে দেখাচ্ছি, আর দ্বিতীয় ধাপের জিনিসটা আমি আপনাদের সাথে প্রথম ধাপে শেয়ার করছি। সো এইভাবে পুরো সবজি আর চিকেন আমি একসাথে মেখে নিচ্ছি। চাইলে আপনি এখানে ডিমও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা আগে বলেছি, তাই আমি এখানে কোনো ধরনের ঝাল ব্যবহার করছি না, ইভেন তো গোলমরিচও না। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স, গোলমরিচ, ধনিয়া পাতা অথবা কারি পাতা যে কোনো কিছু ইউজ করতে পারেন। আমি এখানে শুধুমাত্র লবণ দিয়েই প্রসেস করছি, নিশ্চয়ই দেখেছেন। আর স্বাদ মতো, হ্যাঁ স্বাদ মতো বলতে হচ্ছে আমি এখানে এক চামচের মতো লবণটা ব্যবহার করেছি। এইবার হচ্ছে আসল প্রসেস। সুন্দর থেকে একটা পাতাকপি আমি নিয়েছি, যেটাকে অনেকে বাঁধাকপি বলে, যেটাকে অনেকে পাতাকপি বলে, আর ইংরেজিতে ক্যাবেজ বলে। তো আমি প্রথম অনেক চেষ্টা করছিলাম কীভাবে খুলবো। যাই হোক, আমি যেহেতু একটা ভিডিও দেখে নিয়েছি, তো ভিডিও দেখার সময় অবশ্য খোলাটা দেখায়নি। খোলাটা স্বাভাবিক, সবাই বুঝতে পারে যে কীভাবে খুললে সুবিধা হবে। তো আমি একটা পাতাকপি সুন্দর দেখে সুন্দর চেহারা পাতাকপি এভাবে খুলে খুলে নিচ্ছি।
ওই যে বলছিলাম, আচ্ছা পাতাকপিতে অনেক ধরনের প্রোটিন আছে। আপনারা যারা ডায়েট করতে চান তারা পাতাকপি খেতে পারেন এবং পাতাকপি খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। আসলে যখনই যাই খাবেন সেটা টু মাচ না খেলেই হয়। থাকে না, আমরা যে কোনো কিছু খাবার সময় এত ভালো লাগে একটা বদলে দশটা খেয়ে ফেলি, সেটাই আসলে ভুল হয়। তো আমি পাতাকপির এই পেছনের মোটা অংশটাকে যেটা মিডলে থাকে সেটাকে কেটে নিচ্ছি, কারণ ওটা একটু পাতলা করতে হবে। ওটা যদি না কাটি তাহলে ভালো লাগবে না খেতে, একদম ভালো লাগবে না। আর আমি যে জিনিসটা বানাচ্ছি সেটা করতে গেলে এটা বিপদ ঘটাবে, নষ্ট করে দেবে, শেপটা আসবে না। তার জন্য আমি এই অংশটুকু এভাবে কেটে ফেলে দিচ্ছি। আর অবশ্যই এই পাতাকপি যেহেতু খোলা সেটাকে আমার ভালো করে ধুইতে হবে। আর আপনি, আমি পরে যে প্রসেসটা করব সেই সময় যদি আপনি নাও ধুইতে চান আসলে সমস্যা নেই, তবে ধুয়ে নেওয়া ভালো, কারণ অনেক সময় পাতাকপির ভেতরে পোকা থাকতে পারে, ময়লা থাকতে পারে, হু নোজ, তাই না? অনেক কিছু আমরা খালি চোখে দেখতে পাই না। তাই আমি এটা সেকেন্ড টাইম যখন ধুচ্ছিলাম তখনকার ছবি আমি এর আগেই ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি সিঙ্কটা এর আগে অবশ্যই ক্লিন করে নিয়েছি, কারণ এভাবে কাজ করাটা হাইজেনিক না। তারপরও আপনারা অনেক হয়তো বলেন এটা কীভাবে করছে। যাই হোক, এই পাতাকপিগুলোকে এখন কী করব, কড়াইতে আমি পানি বসিয়ে দিয়েছি এবং এক চামচ পরিমাণ লবণ আমি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি দুই ভাগে দিয়েছি, কিন্তু এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। এবার আমি পাতাকপিগুলো এই পানির মধ্যে ছেড়ে দিব। আর পানির মধ্যে ছেড়ে দিব কারণ হচ্ছে এটাকে হাফ বয়েল করতে হবে। আর আমি যেহেতু লবণ দিয়ে দিয়েছি, সো লবণ আলাদা করে দেওয়ার টেনশন থাকবে না। আর এইটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য যেটা করতে হবে, এটা কিন্তু পাঁচ মিনিটের মতো মানে পানির মধ্যে থাকলেই হবে। আর রঙটা এরকমই থাকবে। আমি যেটা করবো, এখানে প্রায় বারো পিসের মতো আমার হয়েছে, আমি সুন্দর করে এটা ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এটা এখানে লক। আর পাশাপাশি পাশের চুলায় যে আমার মাংস কিমা আর সবজিটা ছিল, দেখেন একেবারেই হয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, যেরকমটা চিন্তা করছিলাম ঠিক সেভাবেটাই করেছি। আসলে রেসিপিটা আমি দেখে নিয়েছি আমার মতো করে, আর বাকিটা আমি আমার আইডিয়া থেকে করছি। এখন এই পাতাকপিগুলো পানিটা ফেলে দিব। এই পানিটা ফেলে দিয়ে এখন দেখেন কি সুন্দর একটা রং হয়ে আছে। এইবার দেখবেন মজার একটা জিনিস। জি হ্যাঁ, আমি এখন বাঁধাকপির রোল বানাবো। এবং এই রোল বানানোটা আমি জাস্ট একবার ভিডিও দেখেই I'm so wow, it's so easy, আসলেই খুব ইজি। জাস্ট এভাবে মুড়িয়ে দুই পাশ থেকে এনে আবার মুড়িয়ে দিলে খুব সুন্দর করে একটা ছোট্ট রোল হয়ে যাচ্ছে।
আচ্ছা, পুরো ভিডিওতে আমাকে সার্বক্ষণিকভাবে সাহায্য করেছে আমার একমাত্র রাজকুমার আবু আরসালান আরিশ। সে বারবার বলছিল যে কী যে বানাচ্ছ আমি বুঝতে পারছি না। যাই হোক, তারপরেও সে আমার সাথে সাথে ছিল। আর এই খাবারটা বানাতে যেহেতু আমি আপনাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করলাম, আমার অলমোস্ট থার্টি ফাইভ মিনিটসের মতো লেগেছে। এই আমি দশ পিস বানাবো, এই দশ পিস বানাতে। আর এছাড়া আপনি যদি মানে হাতের নাগালে আপনাকে কেউ হেল্প করে তাহলে আরও কম সময় লাগবে। আচ্ছা, আমি এখানে না তেলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তেলটা আরও কম দিতে হবে, অর্থাৎ মানে ফ্রাই প্যানটাতে জাস্ট তেল একটা ব্রাশ করতে হবে। আমি তেলটা বেশি দিয়ে ফেলেছিলাম টু বি অনেস্ট। আর এটা চাইলে আমার যেহেতু স্টিমার নাই, অর্থাৎ স্টিম করে যেটা করে সেটা নাই, স্টিম হাঁড়ি বা স্টিম পাতিল যেটাই বলেন না কেন, তাই আমি ননস্টিকে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। আর পাতাকপিতে কিন্তু পানি ছিল, এই কারণে তেল একটু রেগে রেগে চিটচিট আওয়াজ করছিল। What ever, দেখেন রোলগুলো কি সুন্দর হয়েছে। আমার লাইফে আমি এত সুন্দর রোল, মানে তো আবার পাতাকপি দিয়ে আজকেই ফার্স্ট বানালাম। কারণ হয় না যে প্রথম খাবারটা আপনি অনেক মনোযোগ দিয়ে বানাবেন, এই কারণে দেখা যায় যে অনেক সময় সুন্দর হয়ে যায়। তো একটু খুলে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল, যাই হোক তারপর আবার ঠিক করে নিলাম। একবারেই বসিয়ে দিয়েছিলাম ছয় পিস, এবং মানে আমি দশ পিস বানাবো এটা ডিটারমাইন্ড ছিলাম, because বারো পিস বানানোর কিছু নাই। আচ্ছা, যেটা বলছিলাম, এটা আমি হালকা তেলে আপনারা ভাজতে পারেন অথবা চাইলে মোমোর মতো স্টিম করেও নিতে পারেন। তাহলে যেটা হবে, এখানে তেলের, যেহেতু আমি তেল একদম ব্যবহার করিনি সেই শুরু থেকে মুরগিটা আর সবজিটা ফ্রাই করার জন্য, তার জন্য এই ব্যাপারটা আপনারা তেলটা অ্যাভয়েড করলেই পারেন। আর পাতাকপি অনেক তেল শুষে নেয় বেগুনের মতো, সো যতটুকু পারা যায় আসলে আমরা তেল খেতে চাই না, কিন্তু এই জায়গায় পাতাকপি এই ফ্লেভারটা একটু পোড়া পোড়া চেয়েছি, তার কারণ হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো লাগবে। এখন আমার ছেলেকে নিয়ে বসছি, দেখা যাক আমার ছেলে কি বলে এই পাতাকপির রোলটা খেয়ে।
তুই তো বডি নিতে চাচ্ছ না, সেটার জন্য আমাকে খাইতে হচ্ছে না।
আসুন আপনি।
না, কারণ হচ্ছে কি, আসো প্লেটটা দাও, বাবাকে দিয়ে ট্রাই করা, রাখো নিচে, মেয়েটা ডিজাইন করে কাছে আনো, এটা রোলের মতো করে খাবা। হ্যাঁ, না না একদম না, এই যে টিস্যু, ওটা ধর দিয়ে ধরলে কি সসটা থাকবে?
দেখো তো অনেক গরম আছে।
হাত শুধু হাত দিয়ে ধর, এটা তোর কি এখন নখরামি করে ধরতে হবে কেন? খাটিক করে।
গরম আছে?
মাকে দাও না,
কি হবে, বাবাকে দেওয়া যাবে না কেন?
পুরো তেল দিয়ে ভরে।
বাবাকে কোনগুলো দিব সেটা আমি জানি, যে এইগুলা, কারণ এই তিনটা তেল ছাড়া। পরে যে চারটা দিছি না, এখন বল খেয়ে কি অবস্থা? আমার দিকে না, এখানে, আরে সেখানে।
ও আচ্ছা। ও ভাই।
সে খুব ভালোটা এমনভাবে বলল যে ইজ্জতটা শেষ। But thank you so much.
নাটক কম করে প্রিয়।
বাবার টাকা উড়াই দিছি তোমার পিছনে, ঢাকা শহর বাদ রাখো নাই ঘুরছো সবখানে।